রাত তখন অনেকটা গভীর। গ্রামের পাশের পুরনো রাস্তা দিয়ে ফেরার সময় রাহাত শুনল, মিয়াও মিয়াও, একটা খুব দুর্বল কাঁপা কণ্ঠস্বর। রাহাত থেমে গেল। চারিদিকে অন্ধকার, বাতাস ঠান্ডা। হঠাৎ রাস্তার এক কোণে চোখে পড়ল একটি কালো সাদা বিড়াল কাঁপতে কাঁপতে দাঁড়িয়ে আছে। তার শরীর ভিজে, চোখে দুঃখের ছাপ। রাহাত কাছে যেতেই বিড়ালটা পিছিয়ে গেল। মনে হল মানুষের ওপর ভরসা নেই, অনেক কষ্ট দেখেছে। রাহাত পকেট থেকে ছোট্ট বিস্কুট বের করে নরম গলায় বলল, ভয় পেও না, আমি তোমাকে আঘাত করব না। ধীরে ধীরে বিড়ালটা এগিয়ে এসে বিস্কুটটা খেতে লাগল। কিন্তু খেতে খেতে রাহাত দেখল বিড়ালটা পেছনে বারবার তাকাচ্ছে, যেন কেউ আছে, কেউ হারিয়ে গেছে। রাহাত টর্চ জ্বালিয়ে দেখল রাস্তার পাশে একটি গর্তের ভেতর ছোট্ট বিড়ালছানা পড়ে আছে। মা বিড়ালটি আসলে তার বাচ্চাকে বাঁচাতে সাহায্য চাইছিল। রাহাত তৎক্ষণাৎ বিড়ালছানাটিকে তুলে এনে মায়ের পাশে রাখল। মা বিড়ালটি চোখ ভিজে রাহাতের দিকে তাকাল, এমন একটা দৃষ্টি যা কোনো ভাষার দরকার হয় না। রাহাত বলল, তোমার সন্তানের পাশে থেকো, আর কেউ যেন তোমাদের আঘাত করতে না পারে। বিড়ালটা ধীরে ধীরে বাচ্চাটিকে মুখে ধরে নিরাপদ জায়গায় নিয়ে গেল, আর যাওয়ার আগে শেষবারের মতো তাকালো রাহাতের দিকে। চোখে ছিল কৃতজ্ঞতার আলো। একটি প্রাণীও নিজের সন্তানের জন্য কত কিছু করতে পারে। ভালোবাসা শুধু মানুষের নয়, সব জীবের মধ্যেই আছে।